والصلاة والسلام على من اتبع الهدى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمل إلا من ثلاث: صدقة جارية، علما نافعا، أو ولدا صالحا، أو كما قال عليه الصلاة والسلام. दो जहां की कामयाबी गर तुझे दरकार है, दो जहां की कामयाबी गर तुझे दरकार है, उनका दामन थाम ले जिनका मोहम्मद नाम है, सल्लल्लाहु अलैहि वसल्लम। উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম ও আজিজ তালাবা, আজ আমরা সবাই জানি একটি জিকিরের মজলিস, কোনো জলসা, কোনো বড় মাহফিল নয়, জিকিরের মজলিস। অনেকে হয়তো আমরা এটা বুঝতে পারি না যে জিকির আবার কি, জিকির কেন করা হয়, জিকিরে কি লাভ আছে। সংক্ষিপ্ত একটা কথা বলি, যেমন লোহা জং এসে যায়, জং আসতে আসতে যদি সেই জংটা পরিষ্কার না করা হয় তো দুদিন পরে সেই লোহাটাকে ফেলে দিতে হবে, নষ্ট হয়ে যাবে, কাওয়াড়ির দোকানেও বিক্রি হবে। কিন্তু যখন জং আসা শুরু করে, সেই লোহাটি যদি কামারের কাছে নিয়ে যাওয়া হয় তো আবার পুড়িয়ে তাকে আবার যেমন নতুন কেনা হয়েছিল ঠিক তেমনি সেই অবস্থায় ফিরে আসে। ঠিক জিকিরটা হলো তেমনি, মানুষের অন্তর কুলুব যখন মুর্দা হয়ে যায়, গোনাহা করতে করতে যখন কালো হয়ে যায়, এই জিকিরের দ্বারায়, জিকির এমন একটি আমল, এই জিকিরের দ্বারায় সেই কলব, সেই দিলটি আবার তার মধ্যে নতুন করে নূর পয়দা হয়ে যায়, নতুন করে তার মধ্যে নূর এসে যায়। আর যদি দিল মুর্দা হয়ে যায় তাহলে তার কোনো আমাল কবুলই হবে।
আসল তো দিল, সেই জন্য বলা হয়েছে জিকির। মাশায়েখে কেরাম এই জন্য করেছেন যে জিকির থেকে ইনসানের কলব নূর, কলবের মধ্যে নূর আসবে, জ্যোতি হবে, কলব আলোময় হবে। কলব যখন আলোময় হয়ে যাবে, তার জন্য সমস্ত নেক আমল করা সহজ হয়ে যাবে আর সমস্ত খারাপ আমল তার থেকে ছেড়ে যাবে। তো এটি একটি জিকিরের মজলিস, কিন্তু তার আগে সংক্ষিপ্ত দু চারটি কথা বলার জন্য আমাকে বলা হয়েছে। আমি কোরআনে করিমের সূরা বাকারার তিনটি আয়াত এবং কোরআনের দু তিন জায়গা থেকে সংক্ষিপ্ত কিছু তেলাওয়াত করলাম। তার তাফসীর বা তার ব্যাখ্যার পূর্বে এই কথাটি প্রথম বলতে চাই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই পৃথিবীকে সৃষ্টি করলেন, পৃথিবীকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম এই পৃথিবীর বুকে যে মানুষটিকে আল্লাহ পাঠিয়েছিলেন, তিনি প্রথম মানুষ এবং প্রথম নবী, যার নাম আমরা সবাই জানি হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি দুটি নয়, 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন। তার মধ্যে সবথেকে উত্তম এবং শ্রেষ্ঠ মখলুক হলো এই মানুষ, এই ইনসান। বাকি যত মখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই মানুষের উপকারের জন্য, এই চাঁদ, সূর্য, নক্ষত্র, পাহাড় ও পর্বত, সমুদ্র, নদী, যা কিছু পৃথিবীর বুকে আছে আসমান ও জমিনের মধ্যে, সমস্ত কিছু মানুষের উপকারের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে এই মানুষকে কি আল্লাহ বেকার সৃষ্টি করেছেন? এর সৃষ্টি করার পিছনে কোনো উদ্দেশ্য নেই? আজ সেই মানুষ যখন বাড়িতে বার হয়, যে আশরাফুল মখলুকাত, সবথেকে শ্রেষ্ঠ মখলুক, সেই মানুষ যখন বাড়ি থেকে বার হয়, তার পিছনে একটি উদ্দেশ্য থাকে। বিনা উদ্দেশ্যে কোনো মানুষ বাড়ি থেকে বার হয় না। সকাল হলে কোনো মানুষ ব্যাগ নিয়ে বাজারে যায়, তার পিছনে উদ্দেশ্য থাকে, বাজার করে আনলে রান্না হবে, খাওয়া হবে।
কোনো চাকরিজীবী, কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার যখন ডিউটি যায়, তো তার পিছনে একটি উদ্দেশ্য থাকে যে সারা মাস ডিউটি করার পরে মাসের শেষে সে একটি বেতন পাবে, পয়সা পাবে, যাতে তার সংসার চলে। একজন জনমজুরি সকাল 8টায় থেকে নে আর বিকেল 4টে পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে, তার পিছনে একটি উদ্দেশ্য থাকে যে আমি এই 8 ঘন্টা 10 ঘন্টা কাজ করার পরে 500 কি 600 টাকা পাবো, তাতে আমার সংসার চলে যাবে। একজন হাল চালানেওয়ালা নাঙল নিয়ে যখন মাঠে যায়, তার পিছনেও একটা বিশাল উদ্দেশ্য যে আমি এখন হাল চালাবো, মাটি সমান করব, এখানে বীজ ডালবো, সেই বীজ থেকে গাছ তৈরি হবে, তার থেকে ফসল হবে। তো সেই কিষান যখন মাঠে যায়, তার পিছনেও একটি উদ্দেশ্য আছে যে আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টি শ্রেষ্ঠ যারা, যাকে উত্তম মানুষ করে, উত্তম করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, তার প্রতিটি পায়ে যদি কোনো উদ্দেশ্য থাকে, তো মহান আল্লাহ এত বড় পৃথিবীকে সৃষ্টি করেছেন এই মানুষের খেদমতের জন্য, তার পিছনে কি কোনো